রাজধানী এনসিসি থানার অন্তর্গত বিভিন্ন স্থানে চুরি এবং ছিনতাই হওয়া স্বর্ণের গলার চেইন উদ্ধার করল এনসিসি থানার পুলিশ। স্বর্ণের চেনগুলি হাতে পেয়ে পুলিশের উদ্দেশ্য উদ্দেশ্যে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন এলাকার লোকজন। তারা জানিয়েছেন, ঘটনার পর পুলিশকে জানিয়েছিলাম সোনার চেইন আর ফিরে পাওয়া যাবে না, এমনটাই মনোভাব পোষণ করেছিলাম, কিন্তু বাস্তবে দেখলাম পুলিশ এখানে সঠিকভাবে দায়িত্ব পালন করেছে।
আমরা জুন মাসের পাশে হারানো গিয়েছে এবং বিভিন্ন কাছাকাছি ডেটে অন্যদের গেছে। এবার আমরা পুলিশ ডিপার্টমেন্টে জিডি এন্ট্রি করেছি এবং অভয়নগর যে থানার ওসি স্যার, জয়নাল স্যার, ওনার নেতৃত্বে এবং এনসিসি থানার ও এটা জয়েন্টলি কাজ করেছে, ওনারা অ্যারেস্ট করেছেন ছিনতাইবাজকে, আমাদেরকে ইনফর্ম করেছে। আমরা আসা যাওয়া করেছি, ডিউটি করে গেছি, প্রসেসিং হয়েছে দীর্ঘ প্রায় এক মাস। এবার আমরা আমাদের হারানো চেন ফিরে পেয়েছি, আমরা খুব খুশি।
সবারই একটা ধারণা ছিল, আমাদেরও হয়তো এরকম একটা ধারণাই ছিল। যখন আমরা চেনটা পাওয়ার পর রিসেন্ট কোনো আপডেট পাইনি, তখন আমরা ভেবেছিলাম যে হয়তো চেনটা আর পাবো না, পুলিশ হয়তো কোনো কাজ করছে না। কিন্তু দুজন স্যারকে অনেক অনেক ধন্যবাদ, তারা আমাদেরকে ভুল প্রমাণ করেছে। আসলে পুলিশ কিরকম কাজ করে না করে এটার প্রমাণ আজকে আমার হাতের এই চেনটাই বলে দিচ্ছে। আমি আর কি বলবো। তো যখন আমরা এই কেসটা নিয়ে এসেছিলাম তখন আমাদের এনসিসি থানার স্যার আমাদের সাথে খুব ভালো বিহেভিয়ারও করেছেন এবং খুব ভালোভাবে আমাদেরকে সান্ত্বনা দিয়েছিলেন। বলেছিলেন উনি উনি প্রথম থেকে যে উনি উনার থেকে একশো পার্সেন্ট চেষ্টা করবেন যাতে আমাদের চেনটা আমরা ফিরে পাই, এবং আজকে এটার রেজাল্ট এটা যে আমাদের চেনটা আমাদের হাতে, ওটার জন্য স্যারকে অনেক ধন্যবাদ।
To thana bai Abhoynagar thana chini bagui chain ni bagui borok খুব কষ্ট khai naitongmani. Ang kaisa ni ya চোদ্দ জনা পনেরো জনা chain borok খুব কষ্ট khai naitoka, কিন্তু ang negligence hinmaya bongno খুব chini bagui খুব কষ্ট khai naito প্রশাসন negligence hinmaya bongno kaham kaino borok chini bagui chesta khai।
খুবই আমরা আনন্দিত এবং ওনারা যে এত সুন্দরভাবে এই চোরকে ধরেছে, আমরা তো চেয়েছিলাম আরো বেশি শাস্তি দেওয়ার জন্য, যাতে আর পরবর্তী সময়ে না হয়, এটাই আমরা অসংখ্য ধন্যবাদ, আমরা সবার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
গত দুই মাসে বিভিন্ন ধরনের বিভিন্ন এলাকা থেকে আমাদের কমপ্লেন এসেছিল যে আগরতলা শহরের বিভিন্ন জায়গা থেকে স্বর্ণের চেইন স্ন্যাচিং হয়ে যাচ্ছিল। পরবর্তীতে আমরা একটা অভিযোগ মূলে তদন্ত শুরু করে আমরা অনেকগুলি স্বর্ণের চেইনই উদ্ধার করি এবং পরবর্তীতে উদ্ধার করার পরে আমরা দুজনকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে তাদের হেফাজত থেকে আমরা প্রায় তেরোটি স্বর্ণের চেইন উদ্ধার করি। তো পরবর্তীতে ফর্মালিটি করে আজকে আমরা ওই স্বর্ণের চেইনগুলি, এগারোটি স্বর্ণের চেইন বিভিন্ন মালিকদের কাছে আমরা আজকে হ্যান্ড ওভার করে দেবো।